veterinary পেশা, সম্ভাবনা ও সুযোগ। স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের কৃষি বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পেশা, veterinary নিয়ে। চলুন জেনে নেওয়া যাক এই পেশার সুযোগ ও সম্ভাবনা এবং ডিভিএম ও বিএসসি veterinary সায়েন্স পড়লে কি কি সুবিধা পাওয়া যায়। বাংলাদেশ কৃষিপ্রধান দেশ, আর কৃষির উন্নতির জন্য প্রাণী সম্পদের উন্নয়ন খুবই জরুরি। ভেটেরিনারিয়ানরা এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যেমন দেশের পুষ্টি ও প্রোটিনের চাহিদা মেটানো, নতুন জাত উদ্ভাবন, দুধ ও ডিমের উৎপাদন বাড়ানো এবং প্রাণীদের রোগ নিয়ন্ত্রণ। veterinary পেশা সারা বিশ্বে অত্যন্ত সম্মানিত এবং বাংলাদেশেও এর চাহিদা দিন দিন বাড়ছে, বিশেষ করে জুনোটিক রোগগুলো বেড়ে যাওয়ার কারণে, যেমন অ্যানথ্রাক্স ও বার্ড ফ্লু। উন্নত দেশে ভেটেরিনারিয়ানদের সম্মান অনেক বেশি, কিন্তু বাংলাদেশে এখনও সচেতনতা কিছুটা কম। veterinary শিক্ষা একটি পেশাদার শিক্ষা, যা বাংলাদেশ veterinary কাউন্সিল দ্বারা নিয়ন্ত্রিত। এটি মেডিকেল ও ইঞ্জিনিয়ারিংয়ের মতো সম্মানজনক। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও WHO অনুযায়ী মেডিকেল, ডেন্টাল ও veterinary শিক্ষার্থীরাই ডাক্তার উপাধি পেতে পারে। veterinary পড়তে হলে কঠোর পরিশ্রম, মেধা ও ধৈর্যের প্রয়োজন, কারণ এখানে অ্যানাটমি, ফিজিওলজি, মেডিসিন, সার্জারি, মাইক্রোবায়োলজির মতো চোদ্দ পনেরো প্রজাতির প্রাণী সম্পর্কে জ্ঞান অর্জন করতে হয়। ক্যারিয়ারের সুযোগও অনেক। শিক্ষার্থীরা শেষ বর্ষে দেশের বাইরে ইন্টার্নশিপের সুযোগ পেতে পারে, সঙ্গে মাসিক পনেরো হাজার টাকা ভাতাও পাওয়া যায়। উচ্চশিক্ষার জন্য এমএস ও পিএইচডির সুযোগ রয়েছে, বিশেষ করে মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, ফার্মেসির মতো বিষয়ে। বিদেশি স্কলারশিপ ও চাকরিরও ভালো সুযোগ রয়েছে, যেমন অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপ ও আমেরিকায়। দেশে অনেক প্রতিষ্ঠানেও কাজ করার সুযোগ আছে, যেমন আইসিডিডিআরবি, বিএলআরআই, এফআরআই, বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে। সেনাবাহিনীতে veterinary ক্যাডারও আছে, যেখানে সরাসরি সেকেন্ড লেফটেন্যান্ট পদে যোগ দেওয়া যায়। এছাড়াও সরকারি, বেসরকারি সংস্থায় ও আন্তর্জাতিক সংস্থায়ও কাজের সুযোগ রয়েছে। ব্যক্তিগত প্র্যাকটিস করেও ভালো আয় করা যায়। তবে veterinary পেশাটি একটু ব্যয়বহুল, তাই সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াই ভালো। এই পেশায় মেধা, অধ্যবসায় ও প্রাকৃতিক বিজ্ঞান জানা খুবই জরুরি। চিকিৎসা বিজ্ঞানের সাথে সম্পর্কযুক্ত হওয়ায় এই পেশার মাধ্যমে সমাজের সম্মানও পাওয়া যায়। সংক্ষেপে বলা যায়, veterinary পেশা একটি সম্মানিত এবং বিজ্ঞানভিত্তিক, যা দেশের কৃষি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং বিশ্বজুড়ে ক্যারিয়ার গড়ার সুযোগ তৈরি করে। ধন্যবাদ।